আপনারা Shimano Alvio শুধু পেয়ে যাবেন হচ্ছে আমার কাছে 10 ফিটের, Shimano Alvio পেয়ে যাবেন হচ্ছে শুধু 10 ফিটের কার্বনেরটা, এবং Shimano Closer আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনার 8 ফিট, 9 ফিট এবং 10 ফিট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কি নিয়ে ভিডিও হতে চলছে সেটি জানতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি আপনাদের আজকে ভিডিও দিব হচ্ছে মাছ ধরার রড, টু পার্ট রড ভিডিও। অনেকে বলেছিলেন যে ভাই টু পার্ট রডের একটি ভিডিও দিয়ে, তো আপনাদের অনুরোধে এবং আপনারা অনেকেই বলেছিলেন, তো তার জন্যই একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো আমি আজকে আপনাদেরকে যে টু পার্ট রডগুলো দেখাবো সেটি হচ্ছে Shimano Closer এবং Shimano Alvio। এটি ব্যাপক পরিমাণে মার্কেটে চাহিদা রয়েছে এবং আমার কাছে স্টকে রয়েছে। এগুলা সবগুলাই হচ্ছে আপনার Shimano Alvio এবং Shimano Closer আমার কাছে রয়েছে। তো আমি প্রথমে দেখাবো হচ্ছে আপনার Shimano Alvio two part fishing rod. এটি হচ্ছে আপনার কাভার, Shimano Alvio এর যে ছিপের ব্যাগগুলো রয়েছে সেটি, এবং এটার ভিতরেই ছিপ রয়েছে। আমি আপনাদেরকে বের করে দেখাবো, সাথেই থাকুন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো এটি হচ্ছে আপনার Shimano Alvio 10 feet two part rod. এটি Shimano Alvio two part 10 ফিটের রড আমার কাছে পাবেন শিমানো। আপনাদেরকে দেখাই Shimano Alvio দেখতে পাইতেছেন। এটা হচ্ছে আপনার রিং গাইড গুলো হচ্ছে 3D ring guide, দেখেন এখানে, এবং খুবই মজবুত এবং খুবই শক্তিশালী, পুরাটাই কার্বনের। এটা কিন্তু ওয়েট একদম হালকা আমার কাছে মনে হইতেছে। প্লাস হচ্ছে মেপে দেখাইতাম যদি আমার এখানে মিটারটা থাকতো, মিটারটা আমার ওই রুমে রয়েছে। দেখেন এটা হচ্ছে Shimano Alvio two part fishing rod. আমার কাছে মনে হয়েছে খুবই ভালো। এটি হচ্ছে আপনার রিং গাইড, দেখতে পাইতেছেন 3D ring guide লাগানো রয়েছে। আর আপনার হচ্ছে এটি হচ্ছে একটি রিং গাইড লাগানো রয়েছে। আর ফার্স্ট পার্টে 1 2 3 4 5 6, 6টা রিং গাইড রয়েছে। টোটাল হচ্ছে 7টি। এটি হচ্ছে Shimano Alvio 10 feet rod.
খুবই ভালো কোয়ালিটি এবং এটি নিয়ে বর্ণনা দেওয়ার আর কোনো ভাষা নেই। অনেকে রিভিউ দেখেছেন এবং অনেকে ব্যবহার করতেছেন। এটি রিং গাইড যেটি রয়েছে এটি হচ্ছে লম্বা, আপনারা দেখেন এটি হচ্ছে লম্বা, দেখা যায় কিনা, এটি হচ্ছে লম্বা। তো এটি হচ্ছে Shimano Alvio 10 feet পেয়ে যাবেন আমার কাছে। যারা নিতে চাইতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক পিস লাগলেও নিতে পারবেন এবং 5 পিস, 10 পিস, 15 পিস, 20 পিস লাগলেও আপনারা হোলসেলে নিতে পারেন। এটি রইল। এখন দেখাবো হচ্ছে আপনাকে Shimano Cruzar 10 feet. শুধু Shimano Cruzar 10 ফিটই নেই আমার কাছে, 10 ফিট পেয়ে যাবেন, 9 ফিট পেয়ে যাবেন এবং 8 ফিট পেয়ে যাবেন Shimano Closer ছিপ। এটি নিয়ে অনেকেরই প্রশ্ন যে ভাই এটা কি অরিজিনাল কিনা। জি ভাই, এটা হচ্ছে আমি যেখান থেকে কিনেছি এখান থেকে এরকমই লেখা ছিল Shimano Closer, বুঝতে পারছেন? এটা Shimano Closer দেখা যাচ্ছে, Shimano Closer দেখেন এখানে লেখা আছে এবং এখানে Shimano লেখা রয়েছে, এখানে হাতলের এই জায়গায় Shimano লেখা রয়েছে এবং Shimano ব্র্যান্ডের যে একটি ওয়েবসাইট রয়েছে তারা কিন্তু এখানে লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন Shimano ওয়েবসাইটের লিঙ্কগুলো এখানে দেওয়া আছে এবং এ পাশেও দেওয়া রয়েছে। তো এটি হচ্ছে আপনার Shimano Closer 2 part fishing rod, আমার কাছে পেয়ে যাবেন 8 ফিট, 9 ফিট এবং 10 ফিট পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের Shimano Closer এবং Shimano Alvio ছিপের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন এটি কিন্তু আপনার একদম ভালো কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি, এটি নিয়ে বর্ণনা দেওয়ার আর কোনো কথা নেই। যারা নিবেন তারা নিতে পারবেন, আর যারা ব্যবহার করতেছেন তারা তো জানেনই। এর আগে ইনশাআল্লাহ অনেকগুলা সেল করা হয়েছে এবং এবারও অনেকেই বলেছিলেন যে ভাই Shimano Closer এবং Shimano Alvio একটা রিভিউ দেন, এই কারণে এই ভিডিওটি নিয়ে আসা। যাদের প্রয়োজন আপনারা Shimano Alvio শুধু পেয়ে যাবেন হচ্ছে আমার কাছে 10 ফিটের, Shimano Alvio পেয়ে যাবেন হচ্ছে শুধু 10 ফিটের কার্বনেরটা, এবং Shimano Closer আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনার 8 ফিট, 9 ফিট এবং 10 ফিট। এটি তিনটি পাবেন, 8 feet, 9 feet, 10 feet Shimano Closer পেয়ে যাবেন। আর Shimano Alvio পেয়ে যাবেন হচ্ছে শুধু 10 ফিটের আমার কাছে রয়েছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে। কুরিয়ার খরচটা অগ্রিম দিয়ে আমাদেরকে কনফার্ম করবেন যে ভাই কুরিয়ার সার্ভিস পাঠিয়ে দিয়েছি, আপনার অর্ডারটা কনফার্ম করেন, আমরা অর্ডারটি কনফার্ম করে আপনার মাল পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে এবং গ্রামে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো যাদের প্রয়োজন যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।